নমস্কার প্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব যে হনুমানজির ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র এবং হনুমানজির অষ্টত্তর শতনাম করলে জীবনে কী ফল হয়। আপনি যদি আপনার জীবনে আর্থিক সমস্যায় ভোগেন কিংবা কোনো কর্ম অথবা পড়াশোনায় মনোযোগী দিতে না পারেন কিংবা কোনো কষ্টে ভুগছেন, তাহলে এই হনুমানজির ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র এবং অষ্টত্তর শতনাম আপনার জন্য খুবই উপকারী। তো চলুন শুরু করছি। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানব এই মন্ত্র অর্থ এবং এই মন্ত্র পাঠের উপকারিতা ও ফলাফল সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক। হনুমানজির ধ্যান মন্ত্র। ॐ মহাশৈलं সমুৎপাট্য ধাবন্तं রাবণं প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্টঘোররাবং সমুৎসৃজन् লক্ষরসারুণं রুদ্রं কালান্তকোশমপं দ্বালদগ্নীলসন্নেত্রं সূর্যকোটিসমপ্রভम् অঙ্গদাদ্যৈ মহাবীরৈ বেষ্টিতাং রুদ্ররূপিণম। অর্থাৎ ওম মহাশৈলং সমুৎপট্য ধাবন্তং রাবণং প্রতি, এই লাইনটার অর্থ হনুমান যিনি মহাশৈল উঠিয়ে শত্রুর দিকে ধাবিত হন। তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবং সমুৎসৃজন, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে দুষ্ট রাবণের বিরুদ্ধে তার এই অবস্থান এবং তার রুদ্ররূপের প্রকাশ। লক্ষার সারুণং রুদ্রং কালান্তক সোমপমম, অর্থাৎ তার রূপ এমন যে এটি লাক্ষার মতো রক্তিম, তিনি কালান্তকের মতো শক্তিশালী। দ্বালদগ্নীল সন্নেত্রং সূর্যকটি সমপ্রভম, অর্থাৎ তার চোখ জ্বলন্ত অগ্নির মতো দীপ্ত এবং তার তেজ কোটি কোটি সূর্যের আলোকের সমান। অঙ্গদাদ্যৈ মহাবীরৈ বেষ্টিতং রুদ্ররূপিণম, অর্থাৎ অঙ্গদ এবং অন্যান্য মহাবীরদের সাথে তিনি রুদ্ররূপে অবস্থান করছেন। তো এই ধ্যান মন্ত্রের অর্থ দাঁড়াচ্ছে যে হনুমান যিনি মহাশৈল উঠিয়ে শত্রুর দিকে ধাবিত হন, যুদ্ধক্ষেত্রে দুষ্ট রাবণের বিরুদ্ধে তার অবস্থান এবং তার রুদ্ররূপের প্রকাশ পায়। তার রূপ এমন যে এটি লাক্ষার মতো রক্তিম, তিনি কালান্তকের মতো শক্তিশালী, তার চোখ জ্বলন্ত অগ্নির মতো দীপ্ত এবং তার তেজ কোটি কোটি সূর্যের সমান। অঙ্গদ এবং অন্যান্য মহাবীরদের সাথে তিনি রুদ্ররূপে অবস্থান করছেন। এই ছিল ধ্যান মন্ত্রের অর্থ। এরপরে জেনে নিই যে ধ্যান মন্ত্র পাঠ করলে আমাদের কি কি ফল হয়। ধ্যান মন্ত্র পাঠের লক্ষ্য এবং উপকারিতা, আমরা কেন এই মন্ত্র পাঠ করব এবং এই মন্ত্র পাঠ করলে আমাদের কি কি উপকার হবে।
সাহস ও শক্তি বৃদ্ধি করতে এই মন্ত্র খুব প্রয়োজনীয়। যুদ্ধক্ষেত্রে বা জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় মনের শক্তি বাড়ায় এই mahamantra. এছাড়াও জীবনে নেতিবাচক শক্তির বিনাশ এবং সমস্ত অশুভ শক্তি ও বাধা দূর করে এই ধ্যান মন্ত্র। আপনার বিপদে তার রুদ্ররূপের শক্তি আহ্বান করে সাহায্য পাওয়ার জন্য এই ধ্যান মন্ত্র পাঠ করা একান্ত কর্তব্য। ভক্তের হৃদয়ে আত্মবিশ্বাস ও ভক্তি বৃদ্ধি পায় এই মন্ত্র পাঠ করলে। এবং আপনি যদি আপনার বাড়ি এবং পরিবারকে নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করতে চান, তাহলে এই মন্ত্র হবে আপনার জন্য এক মহামূল্যবান মন্ত্র। এই মন্ত্র আপনি কখন পাঠ করবেন বা কীভাবে পাঠ করবেন এটাও জেনে নিন। এই মন্ত্র আপনি ভোরে বা সন্ধ্যায় নির্জন স্থানে ধ্যানমগ্ন হয়ে পাঠ করবেন এবং মঙ্গলবার ও শনিবার এই ধ্যান মন্ত্র পাঠ বিশেষ ফলপ্রদ। হনুমানজির মূর্তি বা ছবির সামনে একটি জ্বলন্ত প্রদীপ প্রজ্বলিত করে লাল ফুল, সিঁদুর এবং গঙ্গাজল নিবেদন করে এই মন্ত্র পাঠ করুন। এই মন্ত্রটি আপনি 11 বার বা 21 বারও পাঠ করতে পারেন, তবে 11 এবং 21 বার পাঠ করাটাই শ্রেয়। এছাড়াও একাগ্র চিত্তে হনুমানজির গুণাবলী অর্থাৎ এই ধ্যান মন্ত্র আপনি কল্পনা করতে করতেও পাঠ করতে পারেন। এরপরে আসছি হনুমানজির প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্রটি হল অতুলিত বলধামং হেমশৈলাভদেহং ধনুজবনকৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধনং বানরানামধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি। অর্থাৎ যাহার হৃদয়ে ধনুর্বাণধারী শ্রীরামচন্দ্র সদা বিরাজিত, যিনি রাক্ষসরূপী অরণ্যকে দগ্ধ করিয়াছিলেন, সেই পবন নন্দনকে আমি প্রণাম করি। তিনি অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি সুমেরু সমান যাহার দেহকান্তি, তিনি রাক্ষস রূপ অরণ্য ধ্বংসকারী এবং জ্ঞানীগণের অগ্রগণ্য, তাহাকে আমরা প্রণাম করি। যিনি সকল গুণের আকর, যিনি বানরগণের অধীশ্বর, যিনি রঘুপতি শ্রীরামচন্দ্রের প্রিয় ভক্ত, সেই পবন পুত্রকে আমি বারবার প্রণাম করি। এরপরে জেনে নিই যে এই প্রণাম মন্ত্র পাঠে কী ফল হয়। এই প্রণাম মন্ত্র পাঠ করতে পারলে আপনি হনুমানজির আশীর্বাদ লাভ করবেন এবং আপনার জীবনের সমস্ত বাধা ও কষ্ট দূর হয় এই প্রণাম মন্ত্র পাঠের মাধ্যমে এবং শত্রুদের হাত থেকে রক্ষা পেতে ও ধৈর্য এবং শক্তি বৃদ্ধি করতে এই মন্ত্র অতুলনীয়। আধ্যাত্মিক উন্নতি এবং শান্তি লাভ করার জন্য এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারেন এবং এই মন্ত্রটি অন্যান্য মন্ত্রের তুলনায় অত্যন্ত সহজ এবং অত্যন্ত কার্যকর। তাই নিয়মিত একাগ্র চিত্তে এই মন্ত্র পাঠ করলে হনুমানজির কৃপা লাভ হয় এবং জীবন শুভময় হয়ে ওঠে। এই প্রণাম মন্ত্র পাঠের নিয়ম: ভোরে বা সন্ধ্যায় নির্জন পরিবেশে পাঠ করাই শুভ। মঙ্গলবার ও শনিবার এই মন্ত্র পাঠ করা বিশেষ ফলদায়ক। পূজার উপাচার: হনুমানজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং লাল ফুল, তেল ও সিঁদুর নিবেদন করবেন। এই মন্ত্রটি আপনি 11 বার, 21 বার বা 108 বারও পাঠ করতে পারেন। এরপরে আসছি হনুমানজির অষ্টোত্তর শতনাম।
এই অষ্টত্তর শতনাম জপ করলে আপনার মন শান্ত হবে এবং আপনার মনের সমস্ত চিন্তা দূর হবে। এছাড়াও জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দেখবেন নিজে থেকেই হতে থাকবে। জীবন সুন্দর হয়, মন শান্ত হয় এবং সুখ শান্তি আসে। তাই আজই থেকে হনুমান মন্ত্র জপ শুরু করুন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনুন।
পবন নন্দন নাম বিখ্যাত জগতে, কপিসু অপর নাম শুনশ্রবণেতে। শ্রীরামচন্দ্রের দূত বলে বিভীষণ, দেবগণ ডাকে মোরে অঞ্জনানন্দন। বজরঙ্গ বলি নাম মল্লযুদ্ধে খ্যাত, ইন্দ্রজিৎ পাশে মহাবীর নামে খ্যাত। বায়ুসুত নামে মোরে ডাকেন শঙ্কর, ভক্তশ্রেষ্ঠ নাম মোর অবনী ভিতর। দিকপাল নাম মোর সমন ভবনে, সংকট নাশন সবে বলে কপিগণে। বিঘ্ননাশকারী নাম দিল ত্রিমুনি, বিঘ্নরাজ নাম দিল লক্ষণ আপনি। মহাকায় নামে মোরে কাত্যায়ন ডাকে, প্রিয়ঙ্কর নামে মোরে নারায়ণ ডাকে। রুদ্রপ্রিয় এক নাম ভুবনে বিদিত, সুমুখ নামেতে মোরে ডাকেন সম্বর্ত। বজ্রতুণ্ড নাম মোর দিল বজ্রধর, সদাদাতা নাম দেন রাম রঘুবর। বিধাতা আমার নাম দিল পাপহন্তা, শুভদাতা বলে মোরে যতেক দেবতা। সোমসিদ্ধি নাম মোর কপিল রাখিল, জপসিদ্ধি নামে মোরে অনিল ডাকিল। মহাদানী নাম রাখে অঞ্জনা জননী, কর্মসিদ্ধিদাতা নাম বলে শূলপাণি। কার্যসিদ্ধি নাম দিল দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নামে ডাকে শাণ্ডিল্য মহর্ষি। জনক আমার নাম সর্বজ্ঞ রাখিল, দক্ষরাজ মোর নাম স্বস্তিদ রাখিল। পুরুষম নাম দিল ঋষি পুলস্ত্য, কৃষ্ণপিঙ্গল নাম রাখিল অগস্ত্য। সর্বগুণময় ডাকে ব্রহ্মা পিতামহ, সত্যই নামেতে মোরে ডাকিল পুলহ। বিশুদ্ধাত্মা মোর নাম দিলেন কর্দম, মহামৃত্যু নাম মোর রাখিলেন যম। ঋতম্ভর নামে মোরে ডাকে পাতঞ্জল, ঋতম নামেতে ডাকে সপ্তর্ষিমণ্ডল। সর্বশুভঙ্কর নাম দিলেন শঙ্কর, বিনায়ক নাম মোর দিল বিদ্যাধর। অভীষ্টদায়ক নাম দিল দেবসেনা, চন্দ্রমৌলি নাম মোর দিলেন উষনা। সত্যবক্র নাম মোরে দানিলেন মনু, বিষয়ক পুত্র নাম রাখিলেন ভানু। বিশ্বামিত্র পাশে ব্রহ্মযোগ নামে খ্যাত, সুব্রহ্মণ্য নামে মোরে ডাকিলেন মিত্র।
বিনোদ আমার নাম বিদিত ভুবনে, ব্রহ্মময় নামে মোরে যোগী ঋষি জানে। মহাশক্তিধর নাম রাখিল রাবণ, মারুতি রাখিল নাম সুগ্রীব সুজন। সেনাপতি নাম মোর কপিগণ বলে, শাখা মৃগ এক নাম সকলেই বলে। দুর্জনে স্তম্ভিয়া নাম হইল স্তম্ভন, রঙ্গলীলা করিতায় নাম যে রঙ্গন। হিমাদ্রি রাখিল মোর নাম শক্তিমান, কার্তবীর্যার্জুন নাম দিল জ্ঞানবান। ইচ্ছা শক্তি বলে বিশ্ব ভ্রমিবারে পারি, শঙ্খচিল রূপে আমি আকাশে বিচরি। ভক্তের পরমগতি বলে রুদ্রদেব, রুদ্রসুত এক নাম দিলন বিষ্ণুদেব। নাম কন্যা মহিয়ান নাম মোর দিল, ত্রৈলোক্য বিজয়ী বলে মাতঙ্গ বলিল। কপীশ্বর নাম মোর দিলেক শ্রীভানু, হনুভঙ্গ হলে নাম রাখিল শ্রীহনু। বসন্ত নামটি বলে পর্বত মলয়, দ্বিতীয় রাহু নাম দিল গ্রহ রাহুবর। বিচিত্র আমার নাম রাখেন কমলা, জানকী বলেন মোরে শিবকণ্ঠমালা। কুঞ্জর তনয় নাম জাম্বুবান বলে, মলয় বাহক বলে পর্বত সকলে। রামদূত নাম দিল হৈমা মহাসতী, অনন্ত নামেতে মোরে ডাকে উমাবতী। অমর গণের মধ্যে ত্রিশক্তি ভূষণ, কেহ বা তপস্বী বলি করে সম্ভাষণ। সম্পাতি আমার নাম দিল মেঘমালা, বৃত্ত নাম দিল মোরে সুগ্রীবের শালা। বীরধরা নাম মোর রাখিলেন তারা, ঘূর্ণিত লোচন নাম রাখে মুনি দ্বারা। শ্রীরাম বলেন মোরে রুদ্রের সদর, কটকের রাজা বলে সুগ্রীব কপিবর। রাজপাত্র বলিরাম রঙ্গদ রাখিল, খুড়া নামে বালি মহারাজ নাম ডাকিল। উর্বশীরা মোর নাম আদিমান বলিল, ত্রিশিরা আমার নাম বিষদণ্ড দিল। বিচারের কর্তা আমি পশুগণ দিল, ঐরাবত মোর নাম মহামন্ত্রী দিল। বিনোদ আমার নাম ঋষ্যমুখ বলে, সুখে থাকি তাই মোরে সদা সুখী বলে। মহাবল নামে ডাকে যতেক মালিনী, ভয়ত্রাতা নামে ডাকে বনের হরিণী। দ্বন্দ্বমালী নাম রাখে মালব্য ঠাকুর, ত্রিজটা রাখিল নাম বিলাস ঠাকুর। ত্রিনাথ নামেতে ডাকে যত পক্ষীগণ, মেনকা রাখিল নাম ভুবনমোহন। কপিগণ ডাকে মোরে রাম অনুচর, মৃগাঙ্গ নামেতে ডাকে চতেক খেচর। অঙ্গদ আমারে বিশ্বরূপ নাম দিল, প্রারম্ভিক কর্তা নাম নলিনী রাখিল। ভারত সদর বলে রাম গুণমণি, শত্রুজিত নামে ডাকে শত্রুঘ্ন আপনি। সত্রাজিৎ নামে ডাকে ঠাকুর লক্ষণ, মহাশক্তিমান নাম দিল মুনিগণ। দিব্যজ্ঞানী নাম মোর কপিগণ দিল, সন্তারক নাম মোর বাল্মীকি রাখিল। রায়কর মোর নাম বলেন তাপস, মনে চিন্তা করি তাই নাম যে তাপস। মহিম আমার নাম দিল গন্ধর্বাদী, পণ্ডিতাগ্র নাম মোর দিল শ্রুগিবাদী। লঙ্কা দগ্ধকারী নাম বিদিত ভুবনে, ভক্ত শ্রেষ্ঠ নাম মোর জানে সর্বজনে। জয় শ্রী হনুমানের জয়, জয় শ্রীরাম। এই ছিল শ্রী হনুমানের অষ্টোত্তর শতনাম, যে নাম পাঠ করলে জীবনের বিঘ্ন দূর হয়, বিঘ্ন বিনাশ হয় এবং পরিবারে এবং জীবনে শান্তি বজায় থাকে।